আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হারানো জিনিস কিভাবে ফিরে পাবেন? আমাদের অনেকেরই মোবাইল হারিয়ে যায়, টাকা হারিয়ে যায়, স্বর্ণ অলংকার হারিয়ে যায়। আমরা এই হারানো জিনিসগুলো ফিরে পাওয়ার জন্য আমরা বিভিন্ন কবিরাজের সন্ধানে যাই বা বিভিন্ন কবিরাজের অনুসরণ হই। তো আপনি কিন্তু এই হারানো জিনিসগুলা আপনি ঘরে বসে কিন্তু আপনি ফিরে পেতে পারেন। তিনটি আমল রয়েছে, যে তিনটি আমল করলে আপনার হারানো জিনিস যে জায়গা থেকে হারিয়েছে ঠিক সেই জায়গা থেকে আপনি ফিরে পাবেন। এটি কিন্তু একটি পরীক্ষিত একটি আমল। দেখেন, আমাদের সমাজে অনেক মা বোনেরা রয়েছে যাদের স্বর্ণ অলঙ্কার রেখেছে এক জায়গায়, সেখান থেকে হারিয়ে গেছে। অথবা অনেক মা বোনেরা টাকা রেখেছে ঘরে, দেখা যাচ্ছে তার টাকাটা হারিয়ে গেছে। দেখা যাচ্ছে আমাদের ঘর থেকে মোবাইল হারিয়ে যায়। হারানো জিনিস, চুরি হওয়া জিনিস, হারানো জিনিস, এই যে হারানো জিনিসগুলা যদি আপনি এক জায়গায় রেখেছেন, সেখান থেকে যদি কেউ নিয়ে যায় বা চুরি করে, আপনি যদি এই আমলগুলো করেন, তাহলে এই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সেই হারানো জিনিসগুলোকে ফিরে পাবেন, অথবা আপনার ঘুমের মাধ্যমে আপনি এই জিনিসগুলো কে নিয়েছে আল্লাহ তাআলা আপনাকে ঘুমের মাধ্যমে দেখিয়ে দিবে। তো সেই আমলগুলো হচ্ছে, আমি আপনাদেরকে যদি বলি, আপনারা যদি এই আমলগুলো যদি কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার হারানো জিনিস কে নিছে আপনি ফিরে পাবেন, অথবা স্বপ্নের মাধ্যমে হলেও আপনাকে আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন। তাহলে এক নম্বর আমল হচ্ছে, এই আমলগুলো মূলত করতে হবে আপনাকে নির্জনে একাকী, মানে আপনি ধরেন ঘরে হোক বা বাহিরে হোক, আপনি নির্জনে একাকী অন্ধকারে বসে আমলটি করতে হবে। প্রথম এক নম্বর আমল হচ্ছে, আপনি 11 শতবার আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই আয়াত শুধু এতটুকু, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকু আপনি 11 শতবার পাঠ করবেন। কতবার? 11 শতবার। 11 শতবার পাঠ করার পরে দ্বিতীয় আমল যেটা, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই আমলটি আপনি 11 শতবার পাঠ করবেন। এটি কিন্তু অন্ধকারে ঘরের মধ্যে একাকিত্বে এই আমলটি করতে হবে। তাহলে দুটি আমল গেল। এবার তৃতীয় আমল। তৃতীয় আমল হচ্ছে, এই আমলটি আপনি মানে ঘুমানোর আগে, মানে আপনি যখন বিছানায় ঘুমাবেন, ঘুমানোর আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনি ঘুমাবেন। তাহলে আল্লাহ তাআলা এই যে দুরূদ শরীফ পাঠ করে যে আপনি ঘুমালেন, হয়তোবা আপনার ঘুমের মধ্যে হোক ঘুমের মধ্যে স্বপ্নের মাধ্যমে হলেও আল্লাহ তাআলা আপনাকে দেখিয়ে দিবে যে আপনার হারানো জিনিসটা কে নিছে, বা এই হারানো জিনিসটা মানে তাকে ওই ব্যক্তিকে আপনাকে স্বপ্নে দেখিয়ে দিবে। তো এই আমলগুলি যদি আপনি 40 দিন একাধারে করতে পারেন, 40 দিন একাধারে যদি আমলটি করতে পারেন, তাহলে আপনার এই হারানো জিনিসগুলো কিন্তু ফিরে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।